পূর্বাচল ৩০০ ফিট বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় স্থানের নাম। পূর্বাচল ৩০০ ফিট এক্সপ্রেসওয়ে ১৪টি লেন নিয়ে সাজানো হয়েছে এই সড়ক। ৮টি লেন দ্রুতগতি গাড়ি চলাচলের জন্য, আর বাকি ৬টি লেন দিয়ে স্থানীয় গাড়ি চলাচল করে। আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব এখানে কিভাবে আসবেন, এখানে আসলে কি কি দেখতে পাবেন। এই সেই ভাইরাল জায়গাটি যেখানে এসে মানুষ ফটোশ্যুট করে এবং ভিডিও শ্যুট করে। পূর্বাচল আসতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে সরাসরি এখানে আসতে পারবেন। ১৫ থেকে ২০ টাকা ভাড়া নেবে। এখানে সিএনজি যুগেও আসতে পারবেন বা অটোরিকশায় করে এখানে আসা যায়। দেখুন রাস্তার এই লাইটিংয়ের দৃশ্যটা অসাধারণ, আপনাকে এই দৃশ্যটা অবশ্যই ইমপ্রেস করবে। দুই ধারে রেলিংয়ের সাজানো হয়েছে সারি সারি লাইটের দৃশ্য। এই আন্ডারপাস থেকে এই জায়গাটি দেখতে সত্যি অসাধারণ। বন্ধুরা, অবশ্যই আপনারা পূর্বাচল আসবেন এবং নতুন বাংলাদেশ দেখবেন। এখানে দেখার মতো অনেক কিছু আছে। আশেপাশে বিভিন্ন কাঁচা বাজার পাওয়া যায়। এখানে দূর দূরান্ত থেকে শহরের লোকজন এসে এখানে বাজার করে। তারপরে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য, এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়।